আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নামজারি, জমা খারিজ, জমাএকত্রিকরন বা মিউটেশন, এই জিনিসটি কি, এ সম্পর্কিত আপনাদের অনেক প্রশ্ন এবং কোশ্চিন ছিল ইনবক্সে এবং ফেসবুক যে পেজটি আছে জমির সাতকাহন সেখানে, এবং যে হোয়াটসঅ্যাপ গ্রুপটি আছে সেখানে অনেক আপনাদের প্রশ্ন ছিল। তো আজকের এই ভিডিওতে আপনাদের প্রশ্নগুলোর অ্যান্সার নিয়ে আমি তৈরি করেছি। তো বন্ধুরা, চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি অলরেডি আপনি সাবস্ক্রাইবার হয়ে থাকেন পাশের বেল বাটনটি ক্লিক করে দিন, তাহলে যে কোনো সময় আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমরা নামজারির আরও যে সমস্ত নাম আছে সেগুলো জেনে নেই। নামজারিটাকে জমা খারিজ, জমাএকত্রিকরন, নামপত্তন, নাম খারিজ, মিউটেশন এই সমস্ত নামে সংজ্ঞায়িত করা হয়। সরকারি প্রমিত বাংলায় এর নাম হচ্ছে নামজারি, সিম্পল নামজারি। তো নামজারি জিনিসটি কি? নামজারি হচ্ছে আসলে একটি মধ্যবর্তী রেকর্ডকে সংশোধন করা। একটা জরিপ থেকে আরেকটা জরিপ হতে মোটামুটি 30 থেকে 50 বছর সময় লাগে। এই মধ্যবর্তী জরিপের সময় অর্থাৎ 50 বছরের মধ্যে জমির মালিকানার অনেকবার পরিবর্তন ঘটে। তো নতুন মালিকের নাম সরকারি যে খতিয়ান আছে সেখানে আপডেট করার নামই হচ্ছে নামজারি। তো এখন আমাদেরকে যে জিনিসটি জানতে হবে সেটি হচ্ছে যে রেকর্ড বা জরিপ জিনিসটা কি। এটি যদি আমরা না বুঝি তাহলে নামজারি জিনিসটি কিন্তু আমাদের খুব সহজেই বুঝে আসবে না। তো এই জন্য এই ভিডিওটি অবশ্যই একটু দীর্ঘ হবে, মোটামুটি 20 মিনিটের মতো। ধৈর্য সহকারে আপনি অবশ্যই ভিডিওটি দেখবেন, তাহলে নামজারি, জমা খারিজ, জমাএকত্রিকরন, মিউটেশন, নামপত্তন এবং নাম খারিজ সম্পর্কে আপনার আর কোনো কনফিউশন থাকবে না। তো বন্ধুরা, আজকে আমরা যে এরকম জমির মালিক, আজ থেকে 100 থেকে 150 বছর পূর্বে আমরা এরকম জমির মালিক ছিলাম না। তো সেই দীর্ঘ ইতিহাসে না গিয়ে শুধু আমরা বলবো 1793 সালে যখন ইংরেজরা, ব্রিটিশরা এদেশের জমিদারদেরকে জমিগুলো কি করে চিরস্থায়ীভাবে লিজ দিয়ে দেয়। এই লিজের বিনিময়ে তারা বাৎসরিক একটা রেভিনিউ বা রাজস্ব পেত, আর রায়তরা জমিদারদেরকে যেটি দিতেন সেটিকে বলা হতো খাজনা বা ট্যাক্স, যেটি আমরা আজকে ট্যাক্স বলতে পারি। তো এই ছিল ধারাবাহিকতা। তো একটি এলাকায় বা একটি পরগনায়, একটি দেশে কতটুকু জমি আছে, এটি উঁচু নিচু, পুকুর পাড়, নদী, ধানি জমি, বাড়ি, এই সমস্ত কিছুতে কোনো ভাগ করার মতো বুদ্ধি বা উপায় বা কোনো ম্যাপ কিন্তু তখন ছিল না। তো এই জন্য ইংরেজরা সর্বপ্রথম 1875 সালে সার্ভে অ্যাক্ট নিয়ে আসে। এই অ্যাক্টের মূল উদ্দেশ্য ছিল জমিগুলোকে সার্ভে করা, কতটুকু জমি আছে, কতটুকু নদী, কতটুকু খাল, কতটুকু বিল, কতটুকু বাড়ি, কোন জমির খাজনা কেমন হবে, কি পরিমাণ হবে, এই সম্পর্কিত জন্য তারা 1875 সালে সার্ভে অ্যাক্ট নিয়ে আসে। এই অ্যাক্টটি আনার পরও তারা জরিপ কাজ শুরু করতে পারেনি। এর কারণ হচ্ছে জমির যে মালিক, মালিকের যে সংজ্ঞা সেটি এই সার্ভে অ্যাক্টে ছিল না। তো এই জন্য 1885 সালে তারা আরেকটি অ্যাক্ট নিয়ে আসে, এটিকে বলা হয় বঙ্গীয় প্রজাস্বত্ব আইন। তো এই আইনটি যখন আনা হয়, এই আইনে রায়তের সংজ্ঞা স্পষ্টভাবে দেওয়া থাকে এবং এই আইনের অধীনেই 1888 সালে সর্বপ্রথম চট্টগ্রামের রামু থেকে এই জরিপ কাজ, কিস্তোয়ার জরিপ বা ক্যাডাস্ট্রাল জরিপ বা ডিএস জরিপটি শুরু হয়। এই কিস্তোয়ার জরিপের মানে হচ্ছে যে সরজমিনে মাঠে গিয়ে ফিতা দিয়ে বা চেইন দিয়ে, তখন বিশেষত চেইন দিয়ে মাপা হতো। আমরা যারা গান্ডার চেইন নাম শুনেছি বা গান্টার চেইন নাম শুনছি, এই সমস্ত চেইন দিয়ে জমিগুলো মেপে কতটুকু লম্বা কতটুকু চওড়া এই সমস্ত বিষয় একটি নির্দিষ্ট স্কেলে RF অর্থাৎ রিপ্রেজেন্টেটিভ ফ্যাক্টর দিয়ে, অর্থাৎ একটি জিনিস যেটা বাস্তব ক্ষেত্রে 100 মিটার বা 100 ফিট দীর্ঘ, কাগজের মধ্যে সেটাকে 1 ফিট নিয়ে আসা হয়েছে। তো এরকম 16 ইঞ্চি, 32 ইঞ্চি, 64 ইঞ্চি, 80 ইঞ্চি বা 4 ইঞ্চির ম্যাপ তারা প্রস্তুত করে। তো বেশিরভাগ ক্ষেত্রেই তারা 16 ইঞ্চি সমান সমান 1 মাইল ম্যাপ প্রস্তুত করে। তো এটি 1888 সালে চট্টগ্রামের রামু থেকে শুরু হয়, 1940 সালে দিনাজপুরে এসে এই জরিপ কাজ সমাপ্ত হয়। একে বলা হয় ক্যাডাস্ট্রাল সার্ভে বা সিএস জরিপ, সিএস খতিয়ান, সিএস ম্যাপ। তো সর্বপ্রথম বাংলাদেশের জমির ক্ষেত্রে যে সার্টিফিকেট বা যে জরিপ, যে রেকর্ড, সেটি হচ্ছে সিএস জরিপ। তো বন্ধুরা, 1888 থেকে 1940 এই হচ্ছে আমাদের সিএস রেকর্ড। তো এখন যাদের নাম সিএস রেকর্ডে আসলো এবং সিএস রেকর্ড সম্পর্কে আপনি বিস্তারিত জানতে চাইলে আমার একটি ভিডিও আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন প্লে লিস্টে খতিয়ান পরিচিতি জায়গায়। তার পরবর্তীতে 1956 থেকে 1964 সালের মধ্যে জমিদারি অধিগ্রহণ করা হয়, অর্থাৎ জমিদারদেরকে ক্ষতিপূরণ দিয়ে তাদের জমিগুলো মাত্র 100 বিঘা জমি জমিদারের অধীনে রেখে বাকি জমিগুলো সরকার অধিগ্রহণ করে নেয় এবং রায়তদেরকে, প্রজাদেরকে সরাসরি জমির মালিক বানিয়ে দেয়, অর্থাৎ তাদের নামে জমিগুলো দিয়ে দেয়। তো এটি হচ্ছে এসএ খতিয়ান, এসএ রেকর্ড বা এসএ জরিপ। জিনিস লক্ষ্য করুন, এই যে সিএস খতিয়ান থেকে এসএ খতিয়ান বা সিএস খতিয়ান যেহেতু দীর্ঘ 52 বছর চলে, এর মধ্যে জমির মালিকানার কিন্তু অনেকবার পরিবর্তন ঘটে। এই নতুন মালিকেদের নাম আপগ্রেড করার নামই হচ্ছে এই নামজারি বা খারিজ। তো এর পরবর্তীতে এসএ খতিয়ানের পরবর্তীতে 1966 সালের পর থেকে আরএস বা বিএস খতিয়ান চালু থাকে। তো এটি হচ্ছে বন্ধুরা যে রেকর্ড বা খতিয়ান জরিপ কাজ, এখনও কোনো এলাকায় জরিপ কাজ চলতেছে। তো এই সমস্ত রেকর্ডীয় খতিয়ান যাদের নামে আছে তারা যখন জমিটা হস্তান্তর করেন তখন তো আর নতুন করে কোনো রেকর্ড হয় না সেই সময়। তো এই জন্য আপনাকে নামজারির মাধ্যমে রেকর্ডটা সংশোধন করে নিতে হয়। এটিই হচ্ছে বন্ধুরা নামজারি, জমা খারিজ, জমা একত্রিকরণ।
তো এখন আসি আমরা মূল কথায়, নামজারি আমরা কিভাবে করব, কোথায় করব। তো সর্বপ্রথম হচ্ছে নামজারি করার একমাত্র অধিকার হচ্ছে রাজস্ব অফিসার। এই পদটি বর্তমানে নেই। এই পদের বর্তমান যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা উনি হচ্ছেন এসিলেন্ট বা অ্যাসিস্ট্যান্ট কমিশনার বা সহকারী কমিশনার ভূমি, যেটি উপজেলা ভূমি অফিসে। কখনোই তহসিল অফিস বা ইউনিয়ন ভূমি অফিসে আপনারা নামজারি করতে দিবেন না। নামজারি বিষয়টি সম্পূর্ণরূপে উপজেলা ভূমি অফিস অর্থাৎ এসিল্যান্ড অফিস নিয়ন্ত্রণ করে থাকেন। তো এখন দ্বিতীয় কথা হচ্ছে যে নামজারির জন্য আপনার কি কি কাগজপাতির প্রয়োজন হবে। তো নামজারির জন্য প্রথমে আপনার প্রয়োজন হবে নামজারি একটি নির্দিষ্ট ফরম্যাটে আবেদন ফর্ম পাওয়া যায়। এটি আপনারা উপজেলার আশেপাশে যে সমস্ত দোকান আছে সেখানে পাবেন, অথবা ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। সেখান থেকে সেটি আপনারা বিনামূল্যে ডাউনলোড করে সেটি ইউজ করতে পারবেন। তো এছাড়া ভূমি খারিজ করার জন্য, জমি খারিজ করার জন্য আরও কিছু এলাকাভেদে কাগজপাতির প্রয়োজন হয়, যেগুলো সরকারি গেজেটের বাইরে। সেগুলো আপনারা যে ভূমি অফিসের আশেপাশে যে সমস্ত ফটোকপির দোকান আছে সেখানে একটি সেট পেয়ে যাবেন 20 থেকে 30 টাকার মধ্যে। তো বন্ধুরা, আপনার আর যে কাগজপাতির প্রয়োজন তার মধ্যে হচ্ছে আপনার একটি আইডেন্টিফিকেশন, সেটি হতে পারে আপনার ভোটার আইডি, সেটি হতে পারে আপনার পাসপোর্ট, সেটি হতে পারে আপনার জন্ম নিবন্ধন, সেটি হতে পারে আপনার জাতীয় পরিচয়পত্র। অর্থাৎ এমন একটি ডকুমেন্ট যেটি আপনার পরিচয় বহন করে, এমন একটি ডকুমেন্টের প্রয়োজন হবে। তো 3 নম্বর যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে যেই জমিটি আপনি খারিজ করতে চাচ্ছেন তার মালিকানা আপনি কিভাবে পেলেন। যদি আপনি ক্রয় সূত্রে হন তাহলে ক্রয় দলিলটি লাগবে, যদি আপনি হেবা সূত্রে হন হেবা দলিল লাগবে, ওসিয়ত সূত্রে হলে ওসিয়ত সূত্র যে দলিল সেটি লাগবে, যদি আদালতের ডিক্রি নিলাম সূত্রে ক্রয় হয় তাহলে নিলামের যে কাগজপাতি সেগুলো লাগবে। তো এর পরবর্তী 4 নম্বর যে জিনিসটি আপনার লাগবে সেটি হচ্ছে সর্বশেষ যে খারিজ খতিয়ান বা রেকর্ডীয় খতিয়ান সেটি আপনার লাগবে। অর্থাৎ যে জমিটি আপনি আপনার নামে করবেন সেটি বর্তমানে যার নামে আছে তার যে সর্বশেষ খারিজ খতিয়ান, মূল কপির ফটোকপি অথবা একটি সার্টিফাইড কপি লাগবে, ডিসি অফিস থেকে আপনারা এটি উঠাতে পারবেন। এবং আপনার অবশ্যই এসএ খতিয়ানটি লাগবে। আপনার এলাকায় যদি বিএস রেকর্ড ফাইনালও হয়ে যায় তারপরেও অনেক এসিল্যান্ড এই যে এসএ রেকর্ড সেটি এসএ রেকর্ডে যে খতিয়ান সেটি চান, এটি আপনার কাছে যদি মূল খতিয়ান থাকে তার ফটোকপি চলবে, অথবা আপনি 20 টাকার কোর্ট ফি দিয়ে আবেদন করে সার্টিফাইড কপি পেতে পারেন। এবং সাথে সাথে 5 নম্বরে যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে যদি এসএ রেকর্ড হতে, অর্থাৎ যেটি 1956 থেকে 1964-র মধ্যে হয়েছে, এরপর থেকে জমিটি যদি তিনবার বিক্রি হয়, যেমন ক ব্যক্তির কাছ থেকে খ ব্যক্তি, খ ব্যক্তির কাছ থেকে গ ব্যক্তি এবং গ ব্যক্তির কাছ থেকে আপনি ক্রয় করেছেন, তো তাহলে এই জায়গায় দুইবার মালিকানার পরিবর্তন হয়েছে, অর্থাৎ অ্যাসেটা করিও মালিক হচ্ছেন ক, উনি বিক্রি করছেন খ এর কাছ থেকে, খ বিক্রি করছে গ এর কাছ থেকে। তো এখানে এই যে অ্যাসেটা করিও খতিয়ান সেটি তো আপনার লাগতেছে। তো এখন খ ব্যক্তি যে ক্রয় করলো তার ক্রয় দলিল এবং গ ব্যক্তি যে খ ব্যক্তির কাছ থেকে ক্রয় করলো তার ক্রয় দলিল, যেগুলোকে আমরা বলি বায়া দলিল বা পিঠ দলিল, এই দলিলগুলো আপনার লাগবে। এগুলো মূল দলিল না হলেও চলবে, জাস্ট এর ফটোকপি হলেই চলবে। কিন্তু আপনি যেই দলিল মূলে মালিক সেই দলিলটি অবশ্যই মূল দলিল অথবা মূল দলিলের সার্টিফাইড কপি হতে হবে, কখনোই ফটোকপি আবেদন গ্রহণযোগ্য নয়। আবেদনের ক্ষেত্রে যদিও আপনার এই ফটোকপিটি গ্রহণ করা হবে, কিন্তু চূড়ান্ত শুনানির সময় যখন ডাকা হবে তখন অবশ্যই আপনাকে মূল দলিলগুলো দেখাতে হবে। তো তাহলে আপনার 5 নাম্বার যেই বায়া দলিলগুলো লাগতেছে, আমরা যে জিনিসটি সেটি হচ্ছে আপনার লাগবে একটি দাখিলা, অর্থাৎ যে জমিটি আপনি খারিজ করতে চাচ্ছেন, নামজারি করতে চাচ্ছেন, সেটি বাংলা বর্তমান হালসন পর্যন্ত তার খাজনা পরিশোধ করতে হবে। সেটি পূর্ববর্তী মালিকের নামে আপনি খাজনা পরিশোধ করে তার দাখিলাটি সংগ্রহ করবেন, অর্থাৎ রিসিপ্টটি সংগ্রহ করবেন। তো এটি হচ্ছে 5 নাম্বার জিনিস। এইটির সবগুলো জিনিসে আবেদন করার সময় আপনারা ফটোকপি জমা দিবেন এবং যখন আপনার নির্দিষ্ট দিনে আপনার ডেট পড়বে তখন মূল কাগজপাতি আপনাকে নিয়ে যেতে হবে। তো এখন আমরা দেখব যে এই সমস্ত কাগজপাতি আপনি যখন ফটোকপি সাথে আপনার একটি পাসপোর্ট সাইজের ছবি সহ যখন আপনি আবেদন করবেন এসিল্যান্ড অফিস বরাবর, তখন এসিল্যান্ড কি করবেন, আদেশপত্রের মাধ্যমে সেটি আপনার যে ইউনিয়ন ভূমি অফিস আছে সেখানে তহসিলদার বরাবর প্রেরণ করবেন। তহসিলদার ইচ্ছা করলে সরেজমিনে গিয়ে আপনার জমিটির দখল, জমিটি মেপেও দেখতে পারে। উনি একটি প্রস্তাবিত খতিয়ান তৈরি করবেন, অর্থাৎ একটি এই যতটুকু জমি আপনি খারিজ করতে দিচ্ছেন অতটুকু জমি আছে কিনা এই সম্পর্কে একটি বিস্তারিত প্রতিবেদন তৈরি করবেন। এ সময় আপনার বাসায় যদি তহসিলদার আসে, কোনো সার্ভেয়ার আসে, তাকে সরকারি নিয়ম হিসাবে কোনো টাকা পয়সা দেওয়ার কোনো নিয়ম নাই, যদিও আমাদের দেশে আমরা দেখে থাকি এর জন্য টাকা দাবি করে থাকে। তো এটা সম্পূর্ণ ঘুষ, আপনারা ঘুষ দেওয়া থেকে বিরত থাকবেন। আপনার নামজারি প্রতিবেদন সে দিতে অবশ্যই বাধ্য। আপনি টাকা দিলেই যে সে আপনার তাড়াতাড়ি করে দেবে এমন কোনো কথা না। নামজারির জন্য বর্তমান নিয়ম হিসাবে 45 দিন থেকে 60 দিন, এগুলো হচ্ছে কর্মদিবস। তার মানে ওভারঅল চিন্তা করলে প্রায় 3 মাসের উপরে আপনার কিন্তু লাগে যাবে। 3 মাসের উপরে অবশ্যই আপনার লাগবে একটি নামজারি সম্পূর্ণ হওয়ার জন্য। যদি আপনি সরকারি যে খরচটি আছে 1150 প্লাস 20 টাকার কোর্ট ফি দিয়ে করতে চান, তো আপনি যদি এর বাইরে পার্সোনাল টাকা পয়সা দিয়ে করেন সেটি ভিন্ন কথা। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি নামজারি করার প্রক্রিয়া। তো এখন কথা হচ্ছে আমরা আরও দেখি যে এসিল্যান্ড যখন আবেদনপত্রটি ইউনিয়নে প্রেরণ করলেন, ইউনিয়ন থেকে সেটি আপনার জায়গায় সমস্ত কিছু বিবেচনা করে একটি রিপোর্ট তৈরি করে যখন আপনার এসিল্যান্ড অফিসে আবার দেবেন, তখন এসিল্যান্ড কী করবেন, আপনি এবং যার কাছ থেকে আপনি যার নাম থেকে কর্তন করবেন, যার নাম থেকে আপনার নামে এই যে খতিয়ানটি হবে, তাকে একটি নোটিশ দিবে যে এতটুকু জায়গা এত পরিমাণ জায়গা এই ব্যক্তি ক্রয় মূল্যে আপনার কাছ থেকে খারিজ করতে চাচ্ছে, আপনার কোনো যদি অবজেকশন থেকে থাকে নির্ধারিত দিনে গিয়ে অবজেকশন দেওয়ার জন্য। তো নির্ধারিত ডেটে যখন আপনারা যাবেন, সমস্ত কিছু যদি আপনার ঠিক থাকে, অনুকূলে থাকে, তাহলে এসিলেন একটি আদেশ প্রদান করবেন যে আপনার নামে একটি খারিজ খতিয়ান করা হোক। তো যখনই এই আদেশটি পাওয়া যাবে তখনই আপনাকে 1150 টাকা জমা করতে হবে। আর এই সমস্ত জমা টাকার বিপরীতে আপনাকে একটি রিসিপ্ট দেওয়া হবে, যাকে বলা হয় DCR, duplicate carbon receipt, duplicate carbon receipt. তো এটি খুবই গুরুত্বপূর্ণ ব্যাংক লোনের ক্ষেত্রে এবং জমি বিক্রয়ের ক্ষেত্রে এই ডিসিআরটি খুবই প্রয়োজন। তো যখন আপনি এটি পাবেন, তো নির্ধারিত দিনে যখনই 2 মাস 3 মাস বা যেদিন আপনার খারিজ খতিয়ানটি দিবে, খারিজ খতিয়ান সাথে আপনার ডিসিআর এই দুটি এবং সাথে আপনাকে আরেকটি কাগজ দিবে, সেটিকে বলা হয় মহলের কাগজ পরিবর্তন। তো এই কাগজটি নিয়ে আপনি আবার আসবেন ইউনিয়ন যে ভূমি অফিস আছে সেখানে। কাগজটি জমা দেওয়ার সাথে সাথে 2 নাম্বার যে রেজিস্টার বই আছে সেই রেজিস্টার বইয়ে তহসিলদার আপনার জন্য একটি হোল্ডিং নাম্বার বা অ্যাকাউন্ট নাম্বার খুলবেন। সেই হোল্ডিং নাম্বারে কী হবে, আপনি খাজনা দিবেন বাংলা সাল হিসাবে, অর্থাৎ আপনার জমিটির জন্য, ভূমিটির জন্য আপনি কত টাকা খাজনা প্রদান করতেছেন তার পুঙ্খানুপুঙ্খ হিসাব সেখানে থাকবে এবং খাজনা প্রদান করার পর আপনি এর একটি দাখিলা পাবেন। তো আপনার জমিটি যদি কৃষি জমি হয়ে থাকে তাহলে আপনার যদি 25 বিঘা নিচে হয়ে থাকে আপনি জাস্ট 10 টাকার একটি খাজনা মওকুফ দাখিলা পাবেন। আর জমিটি যদি আবাসিক গ্রামাঞ্চলে হয়ে থাকে প্রতি শতক আপনি 10 টাকা হিসাবে খাজনা প্রদান করবেন। তো এটি হচ্ছে মোটামুটি নিয়ম। তো বন্ধুরা, এছাড়া এই যে আবেদনগুলো, এগুলো আপনারা অনলাইনেও করতে পারবেন যে কোনো কম্পিউটারের দোকান থেকে। যদি আপনার উপজেলায় অনলাইন আবেদন করার অপশন যদি চালু থাকে, জাস্ট আপনি যে সমস্ত তো বন্ধুরা ইচ্ছা করলে আপনারা এই সমস্ত আবেদন অনলাইনেও করতে পারেন যদি আপনার উপজেলায় অনলাইনে মিউটেশন চালু করা থাকে। এর জন্য যে কাগজপাতি সেগুলো সেম একই রকম কাগজপাতি আপনার প্রয়োজন হবে, শুধু যে 20 টাকার কোর্ট ফি সেটি আপনার লাগতেছে না, বাকি সমস্ত কাগজপাতি আপনার একরকমই লাগবে। অর্থাৎ আপনার পাসপোর্ট সাইজের ছবি, আপনার জাতীয় পরিচয়পত্র, আপনার খাজনার দাখিলা, আপনার যে বায়া দলিল, আপনার মূল দলিল, এই সমস্ত কাগজপাতি তো লাগতেইছে, এগুলো লাগবেই। যেগুলো আপনি ম্যানুয়ালি আবেদন করলে যে হিসাবের প্রয়োজন পড়ে সেই হিসাবে অনলাইনেও আবেদনও পড়বে। জাস্ট অনলাইনে আপনি চেক করতে পারবেন যে আপনার আবেদনটির কী অবস্থা, বাকি সমস্ত কিছু কিন্তু একই রকম। তো আশা করি বন্ধুরা ভিডিও থেকে আপনারা বুঝতে পারলেন যে নামজারি, জমা ভাগ, জমা খারিজ, জমা একত্রীকরণ জিনিসটি আসলে।